বাজার থেকে পাবদা মাছ আনা হয়েছিল। এর আগে যতবারই পাবদা মাছ আনা হয়েছে বেশিরভাগ সর্ষে পাবদা ট্রাই করেছি। তাই এবারে ভাবলাম ঠাকুরবাড়ির পাবদা রান্নাটা একটু ট্রাই করি। ঠাকুরবাড়ির রেসিপি বলতে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাইঝি পূর্ণিমা ঠাকুর, ওনার লেখা একটি বই আছে thakur barir ranna, মানে রবীন্দ্রনাথ ঠাকুরের যত পছন্দের রান্না ওখানে পেয়ে যাবেন। সেই কালেকশন থেকেই একটা রেসিপি পাবদার আমি ট্রাই করলাম। ভীষণ সুন্দর মানে রান্নাটা খেতে এবং একদম কম মশলায় সাদামাটাভাবে বানানো, কিন্তু এর মানে পাবদার যে অরিজিনাল টেস্ট এই রান্নায় কিন্তু তোমরা পাবে। আমরা এই বেশি মশলা দিলেই রান্না ভালো হবে এই ধারণাতে আমরা কিন্তু মাছ মাংসের বা অন্য কিছুর আসল স্বাদই অনেক সময় পাই না। তো যাই হোক, রান্নার জন্য লাগছে কালো জিরে, একদম 2 চামচ সর্ষের তেল নিতে হবে, এর বেশি নয়। 4টে কাঁচা লঙ্কা কুচি এখানে নিয়েছি। আমি গুঁড়ো লঙ্কা খাই না, আর আমার লঙ্কাগুলো বেশ ঝাল, তাই 4টে ইউজ করলাম, আর লঙ্কা ইউজ করব না রান্নায়। যারা গুঁড়ো লঙ্কা খাও এখানে দুটো লঙ্কা এইভাবে চিড়ে দিয়ে আর বাকিটা রান্নায় গুঁড়ো লঙ্কা ইউজ করো। একটা মিডিয়াম সাইজের টমেটো খুব ছোট করে কুচিয়ে নিয়েছি। টমেটোটা মানে একটু ভেজে নিতে হবে। আর টমেটোর মধ্যে দিয়ে দেব অল্প করে রসুন কুচি, ওই 4-5টা কোয়ার মতো। রসুন কুচিটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে সামান্য নুন দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে রাখবো মিনিট তিনেকের জন্য, যাতে টমেটোটা খুব ভালোভাবে গলে যায় এবং রসুনটাও সফট হয়ে যায়। 3 মিনিট পরে ফিরে আসছি। দেখো টমেটোটা প্রায় গলে এসেছে, আর এই রসুনের সাথে কাঁচা লঙ্কা কালো জিরে ভাজার যে গন্ধটা, উফ কি বলবো তোমাদের, দুর্দান্ত। যাই হোক, দুটো টমেটো এখানে মানে একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে হলুদ আর পরিমাণ মতো নুন। যারা গুঁড়ো লঙ্কা দিয়ে রান্নাটা করবে তারা এই পর্যায়ে কিন্তু পরিমাণ মতো গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিও। টমেটোটাকে যাতে মানে জলটা পুরো মরে যায় এবং তেলটা ছাড়ে, তাই আমি একটু চাপা দিয়ে রাখলাম। চাপা দিলে কি হবে, কম তেলে রান্না তো খুব সুন্দরভাবে মানে তেলটা ছাড়ে আর কি চাপা দিয়ে রাখলে। তো যাই হোক, জুসটা টেনে গেছে, টমেটোর কাঁচা গন্ধটাও চলে গেছে দেখতে পাচ্ছ। আর কোনো মশলা কিন্তু এই রান্নায় লাগছে না। আমাদের মশলা রেডি। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল।
রান্নায় যে যেমন গ্রেভি বা ঝোল খাবে সে সেই পরিমাণ বুঝে জলটা দিও। আমি এখানে 1 কাপ জল ব্যবহার করলাম। ঝোলটা ফুটে উঠতে দিতে হবে। ঝোলটা মিনিট দুয়েক ফোটার পর ঝোলটায় একটা টেস্ট এসে যাবে, তখন মাছগুলো দিয়ে দেব। মাছগুলো কড়াইতে দিয়ে দেবার পর ফুটতে দিতে হবে আরও মিনিট 3-4, কারণ তবে ঝোলের সাথে মাছের যে ফ্লেভারটা একসাথে মিক্সড হবে। 3-4 মিনিট ফোটাবার পর গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ একদম সাদামাটা রেসিপি।